কোনো কারিগরি প্রশিক্ষণ ছাড়াই নিজের জমানো টাকায় মিনি জিপ তৈরি করে সবাইকে তাক লাগিয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। কোনো ডিগ্রি এবং কারিগরি প্রশিক্ষণ ছাড়াই একজন সাধারণ টেকনিশিয়ানের এই উদ্ভাবন এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
আমার একটা ডিপিএস ছিল, ওইটা আমি বাইঙ্গিয়া এবং আমার এই বিল্ডিংয়ের মালিক যিনি, এই বাসার কেয়ারটেকার আমি, উনি আমাকে আরও চল্লিশ হাজার টাকা দান করছিলেন এবং উনি আমাকে ওয়েল্ডিং মেশিন, গ্রাইন্ডার মেশিন এবং ছিদ্র করার মেশিন, এ টু জেড যত কিছু লাগে আমার সব কিছু দিয়ে আমাকে হেল্প করছেন।
পরিবারের প্রয়োজনে জাহাঙ্গীর ব্যাটারি চালিত চার চাকার এই জিপটি তৈরি করেছেন একেবারে দেশীয় পদ্ধতিতে। এটি স্থানীয়ভাবে এখন পরিচিত মিনি জিপ নামে।
তো যদি শক্তির কথা বলি গাড়ির, তাহলে পনেরোশো ওয়াটের একটা মোটর লাগাইছি, এটা খুবই শক্তি। কারণ আমার তো বাড়ি শ্রীমঙ্গলে, কবে যদি আমি শ্রীমঙ্গলে চলে যাই পাহাড় যাতে বাইতে পারে সেজন্য আমি একটা পাওয়ারফুল একটা মোটর লাগাইছি। এখানে আরও দুইজন বসতে পারে, পিছনে চারজন, এখানে দুইজন, আমরা মোট সাত আটজন ছয়জন আমরা চলে যেতে পারি। এই গাড়িটার ওয়েট ওজন পাঁচশো কেজি সে নিতে পারবে।
পুরনো গাড়ির যন্ত্রাংশ দিয়ে তৈরি জাহাঙ্গীরের এই গাড়িতে রয়েছে শক্তিশালী ব্যাটারি ও মোটর। একসঙ্গে সাত থেকে আটজন যাত্রী বসার ব্যবস্থা আছে।
হাইড্রোলিক ব্রেক আছে এবং পায়ের অ্যাক্সেলেটার আছে, স্পিড মিটার দেখায়, চার্জ কতটুকু হয়েছে আছে এবং ছিল কতটুকু এইভাবে দেখায়, সিগন্যাল লাইট আছে, ব্রেক লাইট আছে, সামনের হেডলাইটগুলোও আছে, পিছনের যে ব্যাক গিয়ার, যে বিগ গিয়ারে গেলে যে ব্যাক গিয়ারের লাইটটা জ্বলে, একটা কারের মধ্যে যেভাবে যে যতগুলো জিনিসপত্র থাকে সম্পূর্ণ আমি এটাতে সিস্টেম করে রাখছি।
জাহাঙ্গীরের হাতে কোনো ডিপ্লোমা নেই, নেই কোনো প্রাতিষ্ঠানিক কারিগরি প্রশিক্ষণ। তবুও কেবল ইচ্ছা আর আত্মবিশ্বাসকে পুঁজি করে নিজের সঞ্চিত টাকা ও কিছু ধার করে বানালেন এই আকর্ষণীয় মিনিজিপ। বানানোর কাজে তার স্ত্রী এবং সন্তানরাও করেছেন সহযোগিতা।
তারাও আগ্রহী, কারণ তারাই আমার উৎসর্গ করছে এই গাড়িটা বানিয়ে দেওয়ার জন্য। আমার ওয়াইফ যে আমার বউ আছেন, উনিও আমাকে খুব হেল্প করছে। সব জিনিস তো আর ওজনের জিনিস তো বাচ্চারা ধরতে পারে না, তো আমার ওয়াইফও আমাকে হেল্প করছে।
সিলেটের মদিনা মার্কেট এলাকার বাসিন্দা জাহাঙ্গীর পেশায় একজন জিম টেকনিশিয়ান। জাহাঙ্গীরের এই গাড়ির ওজন প্রায় চারশো কেজি। এটি তৈরি করতে খরচ হয়েছে মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
গাড়িটার ওজন প্রায় চারশো কেজির কাছাকাছি। এটা গাড়িতে এটা পর্দা সিস্টেম করব, এখানে গ্লাস থাকবে। চিন্তা করতেছি এটা যে সময় গরম লাগবে যাতে হোল্ডিং গ্লাস হয়, এই গ্লাসটা যখন এদিকে থাকবে, এখানে একটা ক্লিপ থাকবে, এটা উল্টিয়ে এদিকে এসে এদিকে বসবে, যার মাপে এটা আমি তৈরি করছি। তো এটা যে সময় গ্লাসটা লাগানো থাকবে, এটা তুলা দিয়ে এদিকে এটা লকে এসে বসবে, এবং কি এটার উপরে পর্দাও থাকবে যাতে বৃষ্টিতে না ভিজে রোদ না লাগে। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা খরচ গেছে আমার, গ্লাস ফুট যা আছে এ টু জেড।
জাহাঙ্গীরের এমন সাফল্যে খুশি তার স্ত্রী বিউটি বেগম। গাড়িটি রাস্তায় বের করলেই ভিড় লেগে যায়, সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। এই ব্যাপারটি বিউটির ভালো লাগে।
মানুষ কি পরিমাণ এই গাড়ির জন্য আত্মহারা সেটা আমি বুঝাতে পারবো না আপনাদেরকে। একজন মানুষের ছবি একজনকে না বলে তোলা যায় না, কিন্তু আমার ছবি অনায়াসে মানুষ এসে আমার গাড়ির ছবি আমার আমার ছবি সহ তুলতেছে। আমি বুঝতেছি এটা গাড়িটা সুন্দর থেকে গাড়িটা তুলতেছে, এইরকম গাড়ি সিলেটে আর নাই, মিনি জিপ।
কোনাখানে গেলেও আনন্দ লাগে, গাড়িটা বানাইছেন, বাচ্চা কাচ্চা লইয়াও গেলেও সুবিধা হয়। একসময় তো দেশাখানো গেলে গাড়ি দরকার লাগে, এখন ফুট করে মানে বাচ্চাদের লইয়া কোনোখানো যাওয়া যায়, ঘোরা যায়, খুব আনন্দ লাগে। মানুষে অনেকে তো সেলফি তুলে, খুব সুন্দর হইছে, বালা প্রশংসা করে, অনেকে সুন্দর হইন, অনেকে ছবি তুলে, তাইলেও জিগাইন যে এটা কিভাবে হলো, আপনি এটা কিলা বানাইছেন।
জাহাঙ্গীরের স্বপ্ন এখন আরও বড়। এখন শুধু পরীক্ষামূলক নয়, তিনি চান বাণিজ্যিকভাবে গাড়ি তৈরি করতে। সরকারি সহায়তা পেলে তিনি তৈরি করতে চান আরও উন্নত মডেল।
যদি সরকার আমাকে কোনোভাবে কোনো সহায় সহযোগিতা করে বা আমি এরকম কোনো সহায় সহযোগিতা পাই সরকার থেকে, তাহলে আমি বাণিজ্যিক হিসাবে গাড়িটা তুলে ধরতে চাই।
নিজের ইচ্ছাশক্তি, উদ্ভাবনী ক্ষমতা আর অক্লান্ত পরিশ্রমে জাহাঙ্গীর দেখিয়ে দিয়েছেন কিভাবে সফল হতে হয়।